বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জানা স্মল ফাইন্যান্স ব্যাংক থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে কিন্তু বন্ধুরা জানা স্মল ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে একটা ওয়াক ইন ইন্টারভিউর আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, চলো দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা দেখো এখানে কি লেখা আছে, walk in interview Jana Small Finance Bank relationship manager CRM, অর্থাৎ এখানে কিন্তু রিলেশনশিপ ম্যানেজার নিয়োগের জন্য কিন্তু জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে কিন্তু প্রথমেই বন্ধুরা আমি বলে দিচ্ছি, এটাতে কিন্তু কোনো রকম তোমাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তোমরা যারা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে, আর যারা যারা এক্সপিরিয়েন্স রয়েছে তোমরাও কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারবে। দেখো এখানে কি লেখা আছে, আমি ডিটেলসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। Jana Small Finance Bank recruitment, Janalakshmi Financial Services hiring customer relationship officer, অর্থাৎ এখানে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজারের জন্য কিন্তু এখানে রিক্রুটমেন্টটা তোমাদের বেরিয়েছে। এখানে আগরতলা লোকেশনের জন্য কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। আর এখানে ইন্টারভিউর যে তারিখটা রয়েছে সেটা হচ্ছে 3/1/2025, অর্থাৎ আগামী শুক্রবারে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউর ডেটটা রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট তোমরা আবেদনটা করতে পারবে। মানে এখানে কিন্তু কোনো রকম আবেদন করার তোমাদের প্রয়োজন নেই, তোমরা just walk in interview attend করে তোমরা কিন্তু ইন্টারভিউটা ওইখানে দিয়ে নিতে পারবে। মানে তোমাদের আগে থেকে কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না এখানে। এখানে নেম অফ the post দেখো, customer relationship manager CRM gold loan, অর্থাৎ এখানে গোল্ড লোন ডিপার্টমেন্টের জন্য কিন্তু নেওয়া হচ্ছে। আর এটা অন রোল জব হতে চলেছে, মানে কোম্পানি ডাইরেক্ট তোমাকে রিক্রুট করবে। এখানে কোনো রকম থার্ড পার্টি বা কিছু থাকবে না, বা তুমি কোনো ফাইন্যান্সের আন্ডারে থাকবে না। এটা জাস্ট তোমাদের ডাইরেক্ট তুমি কিন্তু ব্যাংকে, অর্থাৎ জানালক্ষ্মী ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ জানা স্মল ফাইন্যান্স ব্যাংকের আন্ডারে কিন্তু তুমি কাজ করবে। এখানে দেখো date and time in interview এখানে লেখা আছে। ভেনু কোথায় হবে, Jana Small Finance Bank holding number 391 Dhirendra Kutir ground floor Netaji Chowmuhani, অর্থাৎ নেতাজি চৌমুহনী যে এইচডিএফসি ব্যাংকটা রয়েছে, এইচডিএফসি ব্যাংকের ঠিক পাশেই কিন্তু জানা স্মল ফাইন্যান্স ব্যাংকটা রয়েছে। তোমরা ওইখানে গিয়ে কিন্তু মানে তোমাদের অ্যাপ্লিকেশন মানে 3 তারিখ গিয়ে তোমরা ইন্টারভিউটা দিয়ে আসতে পারো। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বন্ধুরা গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট থাকলে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। গ্রাজুয়েট বন্ধুরা যে কোনো, তোমরা যদি যে কোনো অর্থাৎ আর্টস থেকে হলেও পারবে, সায়েন্স থেকে হলেও, কমার্স থেকে হলেও কিন্তু তোমরা পারবে আবেদনটা করতে। এখানে রেসপন্সিবিলিটি কী কী লেখা আছে দেখো, জাস্ট তোমাদের গোল্ড লোনের, যেহেতু এটা গোল্ড লোন ডিপার্টমেন্টে, তোমাদের কিন্তু গোল্ড লোনের এখানে গোল্ড লোনের জন্য কাজ করতে হবে, অর্থাৎ মানুষকে গোল্ড লোন দিতে হবে। তারপর তোমার কাস্টমারের সাথে রিলেশন বিল্ড আপ করতে হবে যাতে কাস্টমার আগামীতে আরও এখান থেকে লোন নেয়। প্লাস তোমাদের কালেকশন তোমাদের করতে হবে না, কারণ যেখানে যেহেতু এটা কোনো কালেকশনের জব না, জাস্ট তোমাকে লোন দিতে হবে কাস্টমারকে, আর নতুন কাস্টমার তোমাকে খুঁজে বের করতে হবে, প্লাস কিছু মার্কেটিং ক্যাম্পেইন তোমাকে চালাতে হবে। স্যালারি কিন্তু এখানে বন্ধুরা অ্যাজ পার তোমার ব্যাংকিং স্ট্যান্ডার্ড রাখা রয়েছে। এখানে কন্ট্যাক্ট পার্সনের নাম্বার রয়েছে, তোমরা কিন্তু যদি মনে করো কারোর কোনো যেতে অসুবিধা হয় বা কোনো কিছু কোশ্চেন আছে, তোমরা কিন্তু এই নাম্বারে কল করে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। আর বন্ধুরা এই নোটিফিকেশনের লিঙ্ক তোমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো বা ফোন নাম্বারটা তোমরা দেখে নোট করে নিতে পারো। ধন্যবাদ।